চেষ্টা করেন। দাসীর পেটে যখন মনিবের জন্ম হওয়া শুরু হবে, তখন মনে রাখবা গো, এই জমিনকে আল্লাহ আর বেশি দিন রাখতে চাই না। দাসীর পেটে মনিবের জন্ম, এ কি সম্ভব? আল্লাহ দাসীর পেটে দাসের জন্ম, বাদির পেটে বাদির জন্ম, দাসীর পেটে আবার মনিবের জন্ম হয় কি করে? এই যুবক বন্ধু, খুব অন্তরের কান লাগিয়ে শোনো গো। নবীজি আমার ফরমান, মোল্লা আলী কারি আলাইহির রহমা ব্যাখ্যা করেন, যখন আল্লাহ গর্ভধারিণী মায়ের সাথে ওই গর্ভে জন্ম নেওয়া সন্তান আল্লাহ যখন মনিবের মতো আচরণ শুরু করবে, মাকে কেমন যেন দাস দাসীর মতো ব্যবহার করবে, বাদির মতো ব্যবহার করবে, মায়ের দিকে আঙ্গুল উঁচু করে কথা বলা শুরু করবে, মায়ের দিকে চোখ রাঙিয়ে কথা বলা শুরু করবে। আমার বন্ধুরা, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, আমার উম্মত, কয়েকটা অন্যায় অপরাধ যখন জমিনে সংগঠিত হওয়া শুরু হবে, তখন মনে রাখবা, আল্লাহ পাক এই জমিনকে আর বেশি দিন রাখতে চাই না, এই জমিনকে আল্লাহ পাক অচিরেই ধ্বংস করে দেবেন। নবীজি ওই হাদিস বর্ণনা করতে গিয়ে বলেন, 1 নম্বর, ইদা উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, ইদা উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, যখন কাউকে সম্মান করা হয় তার অনিষ্ট থেকে বাঁচার জন্য সভাপতি বানানো হয়েছিল, হয় ওকে যদি সভাপতি বানানো না হয়, হয়তো বা মাহফিল বন্ধ করে দেওয়ার সম্ভাবনা আছে। কথা কয় না। তাহলে ওকে কি আসলে সম্মানের আসনে বসানো হয়েছে? সম্মানী ব্যক্তি তাই, না যেন খুসা মারে পিন লাগাইতে না পারে। এই অভ্যাস যখন আল্লাহ, এই বদ কালচার, বদ আমল যখন জমিনে চালু হয়ে যায়, তখন মনে রাখবা, ওকে সালাম দেওয়া লাগবে, ওকে দাওয়াত করা লাগবে, ওর সামনে কথা বলা যাবে না, আল্লাহ ওকে ইজ্জত দেখানো লাগবে। মনে মনে ইজ্জত করি আর না করি, সম্মান করি আর না করি, বাহ্যিকভাবে সম্মান প্রদর্শন করাই লাগবে। এইটা কেন? হয় যদি না করি, হয়তো অন্য কোনো পাশে খোসা মারি একটা ক্ষতির ভিতরে ফেলে দিবে। ও দুনিয়ার মানুষ শোনো গো, যখন আর একজনকে সম্মান দেখানো হয় তার স্বার্থ থেকে, তার অনিষ্ট থেকে বাঁচার জন্য, স্মরণ রাখবা, ওই মুহূর্তে নিজের মনকে বুঝাইবা, আল্লাহ হয়তো বা এই জমিনকে আর বেশি দিন রাখতে চাই না। বন্ধুরা আমার, এরপরে আল্লাহ বলেন, এরপরে পয়গম্বর ডাক দিয়া বলেন, আল্লাহ আক্কা উম্মাহু, আক্কা উম্মাহু, ওয়া আতাআর রাজুলু যাওজাতাহু। আল্লাহ নবীজি আমার ডাক দিয়া বলেন, যখন দেখবা মানুষ তার স্ত্রীর তাবেদারি করে, মানুষ তার স্ত্রীর গোলামি করে, আল্লাহ তার মায়ের দিকে চোখ রাঙ্গায় কথা বলা শুরু করে। আল্লাহ বউয়ের কথায় মায়ের দিকে আঘাত, মায়ের উপরে আঙ্গুল উঁচু করে কথা বলা শুরু করে। ও দুনিয়ার মানুষ শোনো গো, এই বদ আমল যখন সমাজের যুবকদের ভিতরে চালু হয়ে যায়, তখন মনকে বুঝাই ভাই, এ জমিন আল্লাহ আর বেশি দিন রাখতে চাই না। আল্লাহ জাফা আবাহুম ওয়া বাররা সাদিকাহু, পয়গম্বর ডাক দিয়া বলেন, যখন বন্ধুদের পরিবেশ বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে শত শত টাকা হোটেলে বিল দেয়, কোনো অসুবিধা নাই, কিন্তু চায়ের দোকানে বাবা বেচারা 70 টাকা বাকি খেয়েছে। দোকানদার ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, তোর বাবা আমার কাছে 80 টাকা বাকি খেয়েছে, টাকাটা ফেরত, টাকাটা দিয়ে দাও। অমনি তো বাবার উপরে চটে যায়, শালার বুড়োর আর কোনো কাজ নাই, এ দোকানে খাবে, ও দোকানে খাবে, শুধু বাকি খেয়ে বেড়াবে। আর আমি দিন শেষে সারা দিন দোকানে বিল দিতে দিতে শেষ হয়ে গেলাম। ও বন্ধু আধা ঘন্টা আগে ছয় বন্ধু নিয়ে হালকে হোটেলে 500 টাকা বিল দিয়েছে, তাতে তার অন্তর কাঁপে না। এক শ্রেণীর সন্তান আছে কেন এই কথা বলে না? এই বদ আমল, এই বদ স্বভাব যখন সমাজের ছেলেদের ভিতরে চালু হয়ে যায়, তখন মনে করবা কেন চালু হয়েছে? আল্লাহ হয়তো বা জমিনকে আর বেশি দিন রাখবে না, আল্লাহ হয়তো বা জমিনকে আর বেশি দিন রাখবে না। আমার বন্ধুরা, তাই বলছিলাম, আমি কোরআন অনুযায়ী যদি আমার পরিবারকে সাজাই, আল্লাহ ও অবশ্যই কোরআন অনুযায়ী আমার পরিবার আমার বদলা, আমার বিনিময় আমাকে বুঝে দেওয়ার চেষ্টা করবেন একটু। আল্লাহ ডাক দিয়া বলেন, এটা হলো দুনিয়ার জীবনের শাস্তি। আমি সংক্ষেপে আলোচনা শেষ করব। আখিরাতের জীবনের শাস্তির বর্ণনা দেন। আল্লাহ ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ কোরআন দিয়েছি তোমার জীবন সাজানোর জন্য।